আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকের ট্রান্সফার ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন যারা Dubai তে আছেন, আসলে ট্রান্সফার ভিসা কি চালু হয়েছে কিনা। কারণ আপনারা ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে জেনেছেন যে ট্রান্সফার ভিসা চালু হতে পারে, কিন্তু সর্বশেষ আপডেট হচ্ছে যে এখনো নর্মাল ওয়েতে ট্রান্সফার ভিসা কিন্তু এখনো চালু হয়নি। আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে আছেন, সেখানে খারাপ অবস্থায় আছেন অথবা আপনি প্ল্যানিং করেছেন যে ওই কোম্পানি ছেড়ে দিয়ে অন্য কোম্পানিতে ভিসা করবেন, তো আপাতত আমি তাদেরকে বলবো যে আপনি আপাতত ক্যান্সেল না হয়ে ওই কোম্পানিতে থাকার জন্য। কারণ এখন আপনি ওই কোম্পানি থেকে যদি ক্যান্সেল হয়ে যান, সেক্ষেত্রে করে নতুন করে আপনি অন্য কোম্পানিতে ট্রান্সফার হয়ে ভিসা লাগানোটা খুবই ডিফিকাল্ট। সো আপনারা আপাতত সেটি করার প্রয়োজন নেই। আর যারা ক্যান্সেল হয়ে গেছেন তাদের অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই, কারণ হচ্ছে যে এখন পর্যন্ত আসলে করা যাচ্ছে না। অনেকে বিভিন্নভাবে আগে ওয়াস্তা দিয়ে কিছু ভিসা করেছে, কিন্তু এখন কিন্তু হাই প্রফেশন ছাড়া যাদের অরিজিনাল এখানে সার্টিফিকেট আছে, সে সার্টিফিকেট দিয়ে আপনি ট্রান্সফার হতে পারবেন অন্য কোম্পানিতে, কিন্তু অন্যভাবে ওয়াস্তা দিয়ে সেটা কিন্তু এখন হচ্ছে না। কেউ কেউ হয়তোবা বিভিন্ন মাধ্যমে অনেক বেশি টাকা দিয়ে কয়েকটা ভিসা হয়তো করতে পারে। সো আপনার সেটিও আসলে আপনাদের পক্ষে করা সম্ভব না, বা সেটাতে যাওয়ার জন্য আমি বলবো না। সো আপনারা যারা এখনো ক্যান্সেল হননি, সো আপনারা অপেক্ষা করুন, হয়তো বা নতুন করে যদি কোনো আপডেট আসে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এটা ছাড়া আপনারা আপাতত ক্যান্সেল হওয়ার প্রয়োজন নেই। সো আর যারা জানতে চেয়েছেন ফ্যামিলি ভিসা এবং ভিজিট ভিসা হচ্ছে কিনা, সো তাদের জন্য বলবো যে ফ্যামিলি ভিসা এবং নর্মাল ভিজিট ভিসা এখন পর্যন্ত চালু হয়নি। কিছুদিন আগে আপনার কয়েকটা মাধ্যমে আপনারা নিউজ দেখেছেন যে কিছু কিছু ভিজিট ভিসা হচ্ছে বা নতুন করে ভিসা চালু হয়েছে। সো নর্মাল ওয়েতে যে ভিজিট ভিসাটা সেটি এখন পর্যন্ত চালু হয়নি। শুধুমাত্র বিজনেস ক্লাসে কিছু ভিসা করা যাচ্ছে এম্বাসির থ্রুতে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি টাকা দিয়ে করছে। কিছু ভিসা আমরাও করেছিলাম, সো এখন কিন্তু সেটার প্রাইসটা অনেক বাড়িয়ে ফেলেছে। সো নর্মালি ভিজিট ভিসা কিন্তু এখনো হচ্ছে না। সো ভিজিট ভিসা এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আপডেট এটি, এটা নর্মালি এখনো চালু হয়নি, তবে হাই প্রফেশন ভিসাগুলো বাংলাদেশ থেকে হচ্ছে এখন। আজকেও আমাদের কয়েকটা হাই প্রফেশন ভিসা এসেছে, আমি যদি সরাসরি আপনাদেরকে দেখাই এই যে ভিসাগুলো, এগুলো আমরা গত দুই দিনে আপনার এই ভিসাগুলো এসেছে। অলমোস্ট আমরা গত দুই দিনে তিনটি ভিসা পেয়েছি। তো যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে, যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, হাই প্রফেশন ভিসা বা Dubai তে এসে কেরিয়ার করতে চাচ্ছেন, তারা এখন আসতে পারবেন। তাদের জন্য হাই প্রফেশন ভিসা হচ্ছে, আপনারা এখানে এসে আপনাদের যোগ্যতা দিয়ে আপনারা কিন্তু ভালো জায়গায় জব করার সুযোগ আছে। আর আমি সবসময় আমার ভিডিওগুলোতে আমি উৎসাহিত করি, যারা শিক্ষিত আছে তারা কিন্তু এই দেশে আসা উচিত। এখানে কিন্তু স্কিল লোকদের, এখানে শিক্ষিত লোকদের ভ্যালু আছে। Dubai তে যারা শিক্ষিত মানুষরা এসেছে, আমি এখন পর্যন্ত কাউকে দেখি না যারা লো ক্লাস জব করছে বা খুব খারাপ অবস্থায় আছে। হ্যাঁ, হয়তোবা সাময়িক সময় তারা কিন্তু এসে একটু খারাপ অবস্থায় থাকে প্রথম পর্যায়ে, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু তারা এখানে সেটেল হয়ে যায় এবং তাদের যোগ্যতা অনুসারে জবে চলে যায়। সবাই কিন্তু ভালো করছে। এখানে যারা শিক্ষিত লোকজন আছে, যারা মিডল ক্লাস জব করে, তারা কিন্তু তিন চার হাজার দিরহাম, পাঁচ হাজার দিরহামের মিনিমাম জব করছে। আপনারা আপনাদের যোগ্যতা দিয়ে এখানে খুব ভালো টাকা আর্ন করার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে।